এগুলি হলো জালালখালির পাঁপড় গ্রামের বিখ্যাত হাতে তৈরি সেই পাঁপড়।
বন্ধুরা, আমি দীপা, আপনারা আছেন dipar rannaghor। তো চলুন আজকে আপনি আপনাদের নিয়ে যাব পাঁপড় গ্রাম, সেটা হলো জালালখালি। তো চলুন এবার যাওয়া যাক, দেখতে থাকুন আপনারা ভিডিওটা কি করে এবার যেতে হবে।
আমি বগুড়া বাজার হয়ে হাঁসখালি হয়ে অটোতে করে ওইদিকে যাচ্ছি জালালখালি বাজারে। আপনারা কৃষ্ণনগর বা রানাঘাট যেখান থেকে আসেন জালালখালি স্টেশনে নেমে তারপর জালালখালি বাজারে আপনাদের চলে আসতে হবে। আমিও বাজারে চলে এসেছি, এই যে দেখুন। তো চলুন এবার পাঁপড় গ্রামের ভেতর দিকে ঢোকা যাক। যে কোনো কাউকে বললেই দেখিয়ে দেবে। গ্রামের মধ্যে আমি এই যে ঢুকছি।
ঢুকে পড়েছি ঢুকে পড়েছি প্রায় পাঁপড় গ্রামের এসে জালালখালি বাজারের ভেতর দিক দিয়ে হয়ে বাঁ দিকে, তারপর আর একটু সামনে আগিয়ে আবার একটু বাঁ দিকে নিতে হবে। একজন আমাদের এই রাস্তাটাই বলে দিল।
গ্রামের বেশিরভাগ মানুষ, বিশেষ করে মহিলারা এই গ্রামে পাঁপড় তৈরি করেন, সেই জন্য এই গ্রামের নামটা পাঁপড় গ্রাম। গ্রামে বেশিরভাগ মানুষই পাঁপড়টা তৈরি করে। তো দেখাই যাচ্ছে উঠোনগুলো একটু উঁচু উঁচু তাঁবু বিছানো, যাতে জল দাঁড়াতে না পারে, আর রোদ এইখানকার ভরসা পাঁপড় শুকোনোর জন্যে।
ভিডিওতে দেখি। তো চলে এসেছি আমরা একদম তো চলে এসেছি আমরা একদম পাঁপড় গ্রামে। একজন আমাদের এই বাড়ির ঠিকানাটা বললো। এই যে এখানে পাঁপড়েরই প্যাকেজিং হচ্ছে। এই যে
তো চলুন এনাদের সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক এই পাঁপড় সম্পর্কে।
হুম, এখানেই তৈরি হয়েছে, এখন শুধু প্যাকেট করছেন তাই তো? এগুলো কিসের পাঁপড়? এগুলো তো রোদ্রেই শুকাতে হয় না? আর এই যে মাসিমাই করছে, এটা কিসের পাঁপড়?
মুগির ডাল,
আর ওই একটু লাল লাল দেখা যাচ্ছে ওইটা,
টমেটো, তুমি জান আছে মাসি আর কি করতে আছে? ও
এটা হলো পূর্ণিমা পাঁপড় তাই তো?
হ্যাঁ, না আমার তো পূর্ণিমা।
হুম, কার নাম, আপনার না বৌমার?
না না, আমার মেয়ে। এইবার
আচ্ছা,
আমরা ভর্তি আছি শুনলে, আমরা তো কাজ পয়সা দেয় না।
ও এই যে এখানে দুইজন পাঁপড় প্যাকেজিং করছে। এই যে এটা, এটা হলো টমেটোর পাঁপড়, একটু লাল কালারের। ওইগুলো মুগ ডালের পাঁপড় করছে, ওইখানে প্যাকেট হয়ে গেছে, ওই যে দেখতেই পাচ্ছেন। এখানে এই যে শুকনো লঙ্কাও রোদ্রে দিয়ে দিয়েছে।
এই যে এই ঘরটায় সব রকমের পাঁপড় এই যে প্যাকেট করে করে এখানে যে রাখা রয়েছে।
চলুন আপনাদের এবার রান্নাঘরের দিকে নিয়ে যাই। এই যে এই বাড়ির ডান দিকটা, এই যে এইদিকে রান্নাঘর, মানে যেখানে পাঁপড় তৈরি করা হয় সেই ঘরটা। এই যে দেখুন বস্তা বস্তা এখানে ময়দা রয়েছে, এতে দু রকমের পাঁপড় তৈরি হয়েছে, একটা আলুর পাঁপড় আর একটা ধনে পাতার পাঁপড়।
এই যে সবুজ ধরনের একটা পাঁপড়, এই যে একটা পাঁপড়, আর এই যে এটা এইমাত্র জাস্ট তৈরি করা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন এখনো গরম উনুন, উনুনে এখনো আগুন রয়েছে।
জাস্ট নামিয়েছে, এখনো গরম। এই যে দিকটায় দেখুন জাস্ট এইমাত্র নামিয়েছে, আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে, আসলে রাস্তায় খুব জ্যাম ছিল সেজন্য আসতে একটু দেরি হয়ে গেল। আরও সকাল সকাল আসার দরকার ছিল আমাদের। এখনও গরম রয়েছে হাঁড়িগুলো।
চলে এসেছি এই যে পাঁপড়ের ঘরে, এই যে দেখতেই পাচ্ছেন এই যে এখানে পাঁপড় সব নামিয়ে রেখেছে। এই যে এইমাত্র বানানো শেষ হলো, তাই না?
হ্যাঁ,
কে বানালো? আপনারাই?
হ্যাঁ, আমরা দুইজন।
এই যে এই মাসিমা বানালো, দেখি। এই যে আপনার নাম কি?
শেফালি বিশ্বাস।
ও, এবার ওগুলো রোদ্রে দেওয়া হয়েছে।
এবার চলুন যে মাঠে পাঁপড় শুকোতে দেওয়া আছে সেখানে আপনাদের নিয়ে যাই।
রোদ ছাড়ানো তো শুকানো যায় না, তাই না?
না
আবার উল্টে উল্টেও দিতে হয়।
না, উল্টাতে হয় না, এই যে শুকিয়ে গেছে তুলে ফেলছি।
এ কয়দিন লাগে শুকাতে?
এই তো একদিকে বানানো হয় আর একদিকে আমরা মেলা শুরু করি।
কটাতে শুরু হয় বানানো?
বানানো ওই সাড়ে সাতটা আটটা, ঠিক নেই, বানানোর কোনো ঠিক নেই।
একদিনে কত ময়দার পাঁপড় তৈরি হয়?
পঞ্চাশ কেজি, আর এই পঞ্চাশ কেজি করেই হয়। তাই ইনি দুটো খোলা জ্বালাই, ইনার হয় এক কুইন্টাল।
এগুলো আবার ওই যে প্যাকেজিং হচ্ছে, তাই তো? ওই যে
এগুলো আবার হলো, এগুলো আমরা এরকম নিজে ঘরে রেখে দেবো, এটা কালকে সকালে পিস পিস করে কাটবে।
হ্যাঁ, কি দিয়ে কাটে ওটা? মেশিন আছে নাকি?
মেশিন মেশিন বলতে মেশিনও না, ওই কেটলির ঢাকনা হোক, একটা কোনো বাটি হোক, মানে প্লেন প্লেন আর কি কাটারটা, সেরকম কোনো বাটি দিয়ে কাটে ওরা।
তারপরে প্যাকেট। হুম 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 হুম
সেই মালগুলো নিয়ে চলে গেছে, না হলে দেখানো যেত।
হুম।
ওই যে ওই বারান্দায় ঢালা রয়েছে, ওই যে এরকম।
সবাই এখানে বেশিরভাগ পাঁপড়ই তৈরি করে মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে সব পাঁপড়েরই কারখানা এই দেশে।
এটা এমনি শুধু ওই ময়দা না আর কি কি মেশানো হয়?
এর মধ্যে এই যে কালো জিরে আছে, লঙ্কা,
হ্যাঁ হ্যাঁ। ময়দা মাখার সময় কালো জিরে ময়দা।
ওই মানে আটা দিতে হয় এর মধ্যে, এই লবণ দিতে হয়।
আচ্ছা।
ওই পঞ্চাশ কেজি মালে চার প্যাকেট করে লবণ জলের মধ্যে আগে দিয়ে দেয়, দেওয়ার পরে তারপরে আটাগুলো ঢেলে দেয়।
হুম হুম হুম
আটা ঢেলে দিয়ে তখন হচ্ছে এই কালো জিরে আর লঙ্কা জলের পর ছিটিয়ে দেয়, দিয়ে
হুম। আর যে যে ফ্লেভারের বানাবে সেই সেই কিছু মিশিয়ে দেয়, তাই তো?
হুম হ্যাঁ, আটাটা ভালো করে যে কালারের যখন বানাবে সেই কালারের রং দিয়ে দেয়।
আপনি কতদিন ধরে বানাচ্ছেন এই যে?
আমি বানাই না, আমি এমনি মেলি খালি।
আপনি বানাতে তো পারেন?
না, আমি পারি না।
ও
বানাই যে দুটো দিদি গেল ওনারা বানায়, আর আমরা দুজনা নারী।
ও হ্যাঁ, এই তো দেখলাম কেবলমাত্র উনুন বন্ধ হয়েছে, এখনো আগুন রয়েছে উনুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই মালগুলোই লাস্ট ছিল।
হুম। আর বিক্রি হয় কোথায় এগুলো? বিক্রি হয় কোথায়?
বিক্রি ধরো ইনাদের তো অনেকে বাড়ির পর এসে খুচরো মাল নিয়ে যায়, অনেক ছেলেরা খুচরো বিক্রি করে, ট্রেনে বাসে পাড়ায় পাড়ায়।
হ্যাঁ। হুম হুম
আবার হচ্ছে এদের দোকানও ধরা থাকে, দোকানেও মাল অর্ডার থাকে, দিয়ে আসে।
হুম। কতটুকুর প্যাকেট হয় ওই যে দিদিরা বানাচ্ছে দেখলাম ওই যে উঠোনে?
এই এইটা ওই পঁচাশি নব্বই এরকম গ্রাম দেয়।
হ্যাঁ। আর ক টাকা করে বিক্রি হয়?
বিক্রি কোনো ঠিক নেই, যে যেরকম নিতে পারে, দশ বারো পনেরো কুড়ি।
ও, আপনারা কত টাকা করে বিক্রি করেন? আপনারা কত করে করেন? ওরা তো বেশি দামে বিক্রি করে পরে।
হ্যাঁ, আমরা ওই ছয় টাকা সাড়ে ছয় টাকা, মানে যারা কেনে তারা এরকম দামেই কেনে, কিন্তু বিক্রি করে দশ টাকা পনেরো টাকা বারো টাকা, যে যেরকম পারে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছয় সাত টাকা প্যাকেটে নেয় লোকে সবাই।
হুম। এই একটার থেকে অনেকগুলো পাঁপড় হবে তাই না, কেটে কেটে?
হুম, হ্যাঁ
রোদ ছাড়া তো পাঁপড় শুকোনোর আর কোনো অপশন নেই, রোদই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোদ না হলে এই ব্যবসাই চলতো না।
আপনার বাড়ি এখানে না বাপের বাড়ি?
না, আমাদের বাড়ি ওই স্কুল পাড়ায়, বাপের বাড়ি দোগাছি।
আর বাপের বাড়ি? ও।
তো চলুন এবার ওই দিকটায় যাওয়া যায়, দেখি উনি কি পাঁপড় শুকোচ্ছেন দেখে নেওয়া যাক।
এই দিকটা এই যে আমের পাঁপড় শুকোনো হচ্ছে, এই যে কাকিমা আমের পাঁপড়গুলো এই যে শুকিয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছেন তাই তো?
পাঁপড়গুলো সব একসঙ্গে তুলে এই যে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে দেখুন ছাগল চড়ে বেড়াচ্ছে। এই যে পাঁপড়ের ঘর, এখানটায় পাঁপড় মেশানো হয় মেশিনের দ্বারা। পাঁপড় কাটিং করে প্যাকেজিং করার জন্য যে ঘরে রাখা হয়েছে, চলে এসেছে সেই ঘরে। এই যে দেখুন,
সব রকমের পাঁপড়ই হয় না? আম, এটা কি মুগ ডাল?
হ্যাঁ,
আর তারপরেরটা,
ঝাল মশলা, টমেটো, চিংড়ি।
তারপরে, আর তারপরে আলুর পাঁপড়টা কোনটা?
আলু পাঁপড় নেই আজকে।
এই যে দেখুন আপনাদের একটা দেখাচ্ছি হাতে নিয়ে, এই যে এটা, এটা হলো মুগ ডালের পাঁপড়, এখানে তার প্যাকেজিংটাও চলছে। এটা হলো কি সুস্মিতা পাঁপড় তাই তো?
এইদিকে ওই যে পাঁপড় রোদ্রেও দেওয়া হয়েছে। ওইটা কি আমের পাঁপড় রোদ্রে দেওয়া?
ওটা আমের পাঁপড় না, ওনারা বললেন যে ওটা সবজির পাঁপড়।
দেখুন কত তাড়াতাড়ি প্যাকেজিং করছে। একদিনে অনেক পাঁপড় প্যাকেট করতে হয়। কত করো?
না, চার পাঁচশো।
আর তৈরি হয় কত একদিনে?
বারোশো।
বারোশো পাঁপড়ের জন্য কতখানি ময়দা?
দুই বস্তা,
দুই বস্তা বলতে কি এক কুইন্টাল।
মানে এক কুইন্টাল।
আচ্ছা, হাতে মাখা হয় না ওটা মেশিনে?
মেশিনে।
চলে এসেছি যে পাঁপড় গ্রামে। বাড়ি থেকে আপনাদের বলে এসেছিলাম যে আজকে জালালখালি পাঁপড় গ্রামে আপনাদের নিয়ে যাব। এই যে দেখুন এখানে মুগ ডালের পাঁপড়, এটা হলো কিসের পাঁপড়?
ঝাল মশলা।
ঝাল মশলার পাঁপড়, ওইটা হলো টমেটোর পাঁপড়, ওটাও ঝাল মশলা, আর ওইদিকে একটা আমের পাঁপড়ও আছে।
পাঁপড় গ্রামে এসছি আর পাঁপড়ের সঙ্গে ছবি তুলবো না তাই কি হয়? তুলে নিলাম বেশ অনেকগুলো ফটো। এই যে দেখুন, ঘরে বাইরে উঠোনে বেশ অনেকগুলো পাঁপড়ের ছবি তুলে নিলাম, থাম্বনেলের জন্য কিছু তুলে নিলাম। আপনারা কিন্তু অবশ্যই পাঁপড় গ্রামে একবার এসে ঘুরে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। এই পাঁপড়গুলো সচরাচর আমরা বাজার থেকে কিনেই থাকি, কিন্তু এরকম বাড়িতেই কীভাবে তৈরি করে সেটা দেখাও হয়ে যাবে আর ঘোরাও হয়ে যাবে এই গ্রামটা। এই পাঁপড়গুলো খেতে কিন্তু দারুণ লাগে, আর এইগুলো বাড়িতেও কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায় ঠিক এনাদের মতন করে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এই পাঁপড়গুলো আমার খুব ফেভারেট, চায়ের সঙ্গে বা নিরামিষ বা ডালের সঙ্গে। আজকে আমি আপনাদের পাঁপড় তৈরি দেখাতে পারলাম না, তবে অন্য একদিন দেখাবো। এখান থেকে এবার পাঁপড় কিনে নেব।
এই যে পাঁপড় কিনে নিয়েছি, এবার চলে যাচ্ছি বাড়ি।
বাড়ি যাওয়ার পথে দেখছি এখানে খেজুর রস জাল দিয়ে সামনের উপরে গুড় তৈরি করে দেওয়া হচ্ছে। দেখে একটু দাঁড়ালাম, এটাও একটু দেখে নিলাম। এবার এই যে গাড়িতে করে যাচ্ছি আমি, আমি হাঁসখালি ব্রিজের বাজারের আগে আছি। এই যে দেখুন, এটা হলো হাঁসখালি ব্রিজ। ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আর এই পাঁপড় একদিন আমি আপনাদের ভেজেও দেখাবো ঠিক কেমন হয় পাঁপড়গুলো। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখতে থাকবেন dipar rannaghor। Eat natural, stay healthy.